So hey guys, what's up, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই?
যদিও
After a long time ago I will be come back again. তো এবার আসছি বাইনারি trading, I mean কোটেক্সের এক একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটরদের পুন্দাই।
তো
তো এখানটাতে অনেকে বলতে পারো যে আমি এর আগের ভিডিওতে কোটেক্সকে ভালো বলছিলাম, তো এই ভিডিওতে কেন খারাপ বলতে?
তে
দেখো, তো তাদের উদ্দেশ্যে বলতেছি যে আমি এর আগের ভিডিওতে কোটেক্সকে ভালো বলছিলাম, ইভেন এই ভিডিওতেও কোটেক্সকে ভালোই বলতেছি। quotex খারাপ না, খারাপ হচ্ছে এদের থাকা কিছু কন্টেন্ট ক্রিয়েটর, because of এদের কন্টেন্ট ক্রিয়েটররা মানুষের সাইকোলজি এমন ভাবে নষ্ট করে যেখানে বোঝার কোনো কায়দাই নাই। হ্যাঁ, এখানে আমি সেটাই বুঝাতে চাইতেছি, তোমাকে মোটিভেশনের নামে বাংলা বাস দিচ্ছে, কারণ এদের মোটিভেশনাল স্পেসটা এরকম যে তুমি আজকে quotex ডাউনলোড করলে এক ঘন্টার ভিতর কোটিপতি হয়ে যাবা। একটু বেশি করে আলাইছি মনে হয়। ও মা, এ দেখি আবার এক ডলার থেকে এক হাজার ডলার করে ফেলছে মাত্র তেইশ মিনিটে। বাহ, trading কত সহজ। আবার কেউ কেউ আছে তো পিসের উপর টাকা ছড়াই ছিটে রাখছে।
তাই না?
You know what, টাকা ইনকাম করা কতই সহজ, আর যদি trading হয় তাহলে তো কোনো কথাই দেখো, বাইনারি trading তো সহজ আছে, এখানে লাল সবুজের খেলা, এখানে কোনো স্ট্র্যাটেজি বা কোনো অ্যানালাইসের কোনো দরকারই হয় না।
নাই
কিন্তু এখানে রিস্ক ম্যানেজমেন্ট বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তুমি এখানে তিন দিন প্রফিট করলে চার দিন দিন লস হবে, আর সেই লসটা যদি তোমার স্টপ লসে থাকে তাহলে ঠিক আছে, বাইনারি trading তোমার জন্য। কিন্তু নাইনটি এইট পার্সেন্ট ট্রেডাররা এই স্টপ লস দিতে যায় সবাই সর্বস্ব শেষ করে। এখানে দোষটাই হচ্ছে সেই সমস্ত গ্রুপ ওনার বা অ্যাডমিনদের যারা তোমাকে টাকা দেখায় তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করাই দিছে।
করে ফেলে
এখন বলি সেই সমস্ত গ্রুপ ওনাররা তোমাকে কিভাবে লস করাচ্ছে আর কেনই বা লস করাচ্ছে। তো ওই সমস্ত গ্রুপ ওনাররা তোমাকে কিভাবে লস করায় এটার আনসারটা খুবই ইজি, because of এদের ভিতরে trading এর নলেজ নামে আছে গোড়ার আন্ডা। এই সমস্ত গ্রুপ ওনারদের ভিতরে গোবর ছাড়া কোনো কিছুই নাই। তুমি যদি এদেরকে ফরেক্স trading এর কোনো অ্যানালাইজ বা স্ট্র্যাটেজির কথা বলো, তারা বলবে আমরা কিছুই জানি না। আর যদিও জানে তাহলে তারা তিন ক্যান্ডেলের ওই স্ট্র্যাটেজির কথা বলবে যে তিন ক্যান্ডেলের পরে একটা রিভার্সাল প্যাটার্ন ক্রিয়েট করে। আর এরা তোমাকে লস করাবে ঠিক ওই কারণেই যে তোমার ব্যালেন্সটা ওনার কাছে যেন চলে যায়। এটা সম্পূর্ণই খেলা হচ্ছে অ্যাফিলিয়েটের ওপর, কারণ এদের অ্যাফিলিয়েটে তৈরি করা নিজেদের কিছু লিঙ্ক আছে যেখানে তুমি যদি লস করো ওই লসের এইটটি পার্সেন্ট সেই ব্যক্তি পাবে আর প্ল্যাটফর্ম পাবে টোয়েন্টি পার্সেন্ট। মানে বিষয়টা এইরকম যে ধরো তোমার ফ্রেন্ড হচ্ছে অ্যাফিলিয়েট ইউজ করে, আর ওই লিঙ্কে থেকে তুমি যদি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখানে হান্ড্রেড ডলার ডিপোজিট করো, তোমার ওই ডিপোজিটকৃত হান্ড্রেড ডলারটা যদি তুমি লস করে ফেলো সেই লসের এইটটি পার্সেন্ট মানে আশি ডলার তোমার বন্ধু পাবে, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট পাবে হচ্ছে প্ল্যাটফর্ম মানে quotex, বিনলা বা যে কোনো বাইনারি ব্রোকার।
করো
তো এরকম একটা বিষয় এক বোকাচোদা টিকটকার তার ভিডিওতে আপলোড করে, অর্থাৎ অ্যাফিলিয়েট সংক্রান্ত সমস্ত কিছু ওই বোকাচোদা তার ভিডিওতে আপলোড করে যে অ্যাফিলিয়েটের কি আছে না আছে, কিন্তু এই বোকাচোদা নিজেই অ্যাফিলিয়েট থেকে দুই হাজার ডলার পরিমাণ উইথড্র করছে।
বলো করে
মানে বিষয়টা এরকম, ওই প্ল্যাটফর্মে মানুষদের পন্দাইছে, পন্দানো শেষ, এবার অ্যাফিলিয়েট বন্ধ, যাও একটা ভিডিও মেক করো, quotex বাইনারি trading বাদ দিয়ে দাও, এবার quotex খারাপ হয়ে গেল। আর ওর উইথড্র কিন্তু ডলারটা যদি তুমি বাংলা টাকায় কনভার্ট করো, I mean দুই হাজার ডলার যদি তুমি বাংলা টাকায় কনভার্ট করো, এখন বর্তমানে পার ডলার একশো আঠাশ টাকায় চলতেছে, যেটা অলমোস্ট তিন হাজার মানে সরি তিন লক্ষ টাকার কাছাকাছি যাইতেছে। ভাই রে ভাই, এরাই হচ্ছে ঠিক প্ল্যাটফর্মে সেই সমস্ত বোকাচোদা পার্সন যাদের টাকার দেখে তোমরা লোভে পড়ে মরণ ফাঁদে পাড়া দাও। দেখো ইয়ার, trading মোটেও খারাপ কিছু না, তুমি তোমার বাবার হাজার হাজার টাকা থাকলে তুমি সেটা দিয়ে trading করতেই পারো, এটা মোটেও দোষের কিছু। কিন্তু তুমি যদি ওই সমস্ত বোকাচোদা টিকটকারদের টাকা দেখা যদি trading আসো তাহলে trading করার কোনো দরকার নাই, because of এই trading টা এতটা সহজ না।
না
এই বাইনারি trading এর সব থেকে এক্সপ্লোসিভ জিনিস হচ্ছে নিজে প্রফিটে থেকে অন্যকে প্রফিট করানো, যেটা মোটেও সহজ কিছু না।
না
এখানে মেজর যে বিষয়টা সেটা হচ্ছে প্রত্যেক গ্রুপ ওনারদেরই ভিআইপি চ্যানেল আছে যেখানে তারা পার্সোনালি সিগন্যাল প্রোভাইড করে থাকে। ওইখানে অনেকের অ্যাকুরেসি হাই, আবার অনেকের অ্যাকুরেসি লো। তো সেইখান থেকে তোমার খুঁজে বের করতে হবে না। ফার্স্ট অফ অল তুমি যদি আসলে trading টাকে ক্যারিয়ার হিসেবে নিতে চাও তাহলে অবশ্যই তোমাকে দেখতে হবে যে কোন অ্যাডমিন তোমার জন্য, শুধু এটাই না, দেখতে হবে কোন অ্যাডমিন তোমাকে প্রফিট করাতে পারে, দিন শেষে তোমাকে প্রফিটে রাখতে পারে।
পারফেক্ট।
বিষয়টা এতটা সহজ কি? ফ্রি ফায়ার কন্টেন্ট ক্রিয়েটর থেকে মাত্র দুইজন এমন আমি ট্রেডার পাইছি যারা কিনা মানুষদের প্রফিট করতে পারে।
শোনা
এক হচ্ছে অ্যাডভান্স গেমিং মুজাহিদ, যারে পার্সোনালি আমার অনেক ভালো লাগে, আর আরেকজন হচ্ছে I am সজীব, যেও অ্যাজ ইউজুয়াল খারাপ না। তার ভিতর থেকে বাইনারি trading এ লস প্রফিট দুইটাই আছে। এই লস প্রফিটের খেলাতে যদি অ্যাভারেজে তুমি প্রফিটে থাকো তাহলে প্ল্যাটফর্ম তোমার জন্য চাইলে এক মাস ট্রায়াল করতে পারো। তো ভিডিও শেষ করার আগে একটা কথা তোমাদের বলি, সেটা হচ্ছে প্রত্যেকটা প্ল্যাটফর্মে তৈরি করা হয় মানুষের ইনকাম সেক্টরের জন্য। প্রত্যেকটা প্ল্যাটফর্ম তার নিজের জায়গা থেকে ঠিকই আছে, কিন্তু দোষ হচ্ছে সেই সমস্ত বোকাচোদাদের যারা কিনা দিন শেষে মানুষদের লসের সম্মুখেই রাখে।
খে
বাইনারি trading টা যদি নিজের ক্যারিয়ার হিসেবে নিতে চাও তাহলে এখানে কিছু নলেজের বিষয় আছে যেগুলো গেইন করা খুবই দরকার, কিছু স্ট্র্যাটেজিক্যাল থিওরিক্যাল অ্যানালাইসিসও আছে যেগুলো দরকার। মানে এগুলো ছাড়া তুমি মোটেও এখানে প্রফিটেবল হইতে পারবা না। বাট যদি কোনো অ্যাডমিন বা কোনো মেন্টরের গাইডলাইনে থাকো তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই দেখতে হবে সেই মেন্টরের এভারেজে লস প্রফিট কতটুকু আছে বা তার ফ্যান ফলোয়ার ঠিক কতটুকু আছে। এক কথায় সে নিজে প্রফিট করতে পারে কিনা, সে মানুষকে কতটুকু প্রফিট করাতে পারে, মানে অনেক কিছুই। বাইনারি trading এ এমন কিছু মানুষ আছে যাদের স্ট্র্যাটেজিতে লস নামক কোনো শব্দই নাই, বাট সেই সমস্ত মানুষদের তোমার খুঁজে দেখতে হবে। আমার কমেন্ট বক্স ফাঁকা আছে, এখানে বলতে পারো কোন কোন ট্রেডার ভালো, কোন কোন ট্রেডার খারাপ। ভালোদের অবশ্যই ভালো রিভিউ থাকবে, আর খারাপদের জন্য আছে কি সেটা ভিডিওতে বলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সায়োনারা।
তো